গাজার বাতাসে আজও ধোঁয়া আর গুলির শব্দ, ক্ষুধার্ত মানুষের লম্বা সারি, ভেঙে পড়া বাড়িঘর ও চারদিকে বয়ে চলা ভয়ের স্রোত, সবকিছুর মাঝেই উঠে এসেছে এক তীব্র রাজনৈতিক বার্তা। খবর ছড়িয়েছিল হামাস নাকি অস্ত্র ফেলে দেওয়ার বিষয়ে রাজি, কিন্তু সংগঠনটি নিজেই জানিয়ে দিল এ দাবি সত্য নয়, পুরোপুরি মিথ্যে। তাদের কথায়, ইসরায়েলি দখলদারি বহাল থাকা পর্যন্ত লড়াই থামানো যাবে না, এটা তাদের জাতীয় ও আইনি অধিকার। ঘটনার সূত্রপাত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত Steve উইটকফকে ঘিরে।
This is Liberation Day in D.C. I hope this is a beacon of hope for everybody else.
তিনি ইসরায়েলে আটক থাকা জিম্মিদের স্বজনদের সঙ্গে বৈঠকে বলেছিলেন, হামাস নিরস্ত্রীকরণে প্রস্তুত। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ এ খবরটি দ্রুতই ছড়িয়ে দেয়, কিন্তু পরের দিনই আসে হামাসের বিবৃতি, যা ছিল সরাসরি এই দাবির বিরোধিতা।
تبين لنا أنهم ليسوا معنيين بالأسرى.
তারা জানায়, জেরুজালেমকে রাজধানী করে পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা তাদের অটল লক্ষ্য, আর এই অধিকার কখনোই ত্যাগ করা হবে না।
وتبين لنا أنهم ليسوا معنيين.
Steve Witkoff শুধু বৈঠকই করেননি, তার আগের দিন তিনি গাজায় গিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত সংস্থা জিএইচএফ পরিচালিত ত্রাণকেন্দ্রেও পরিদর্শন করেন।
I hope this is a beacon of hope for everybody else. And
কিন্তু গাজার এখনকার অপুষ্টিজনিত সংকটময় পরিস্থিতিতে এই সফরকে সাজানো আয়োজন বলেই সমালোচনা করে হামাস। কারণ জাতিসংঘের তথ্য বলছে, গত মে মাসে জিএইচএফ ত্রাণ বিতরণ শুরু করার পর থেকেই ১৩০০-এর বেশি ফিলিস্তিনি ত্রাণ নিতে গিয়ে বর্বর ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হয়েছেন। গাজার বর্তমান অবস্থা যেন দুই বিপরীত চিত্রের লড়াই। একদিকে জিএইচএফ এর কার্যক্রম নিয়ে ক্রমবর্ধমান সমালোচনা, অন্যদিকে ট্রাম্প প্রশাসনের অবিচল সমর্থন।
I hope this is a beacon of hope for everybody else.
শুধু সমর্থনই নয়, জুন মাসে ওয়াশিংটন এই সংস্থার জন্য $৩ কোটি তহবিলও অনুমোদনের কথা জানিয়েছে।
This is Liberation Day in D.C. and
এই প্রেক্ষাপটে হামাসের অবস্থা স্পষ্ট, যতক্ষণ পর্যন্ত দখলদারি শেষ না হবে ততক্ষণ অস্ত্র ফেলে দেওয়ার প্রশ্নই ওঠে না। তাহলে Witkoff কেন করেছিলেন এমন মন্তব্য?
I hope this is a beacon of hope for everybody else.
জানা যায়, একদিকে গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি, অন্যদিকে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়ে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মধ্যেই ওই মন্তব্য করেছিলেন তিনি।
And I hope this is a beacon of hope for everybody else. And thank God for President Trump.
Howlader Shamim, RTV.
And by the way, the Prime Minister did an exceptional job.